Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। কেন কি আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর এখন কটা বাজে দাঁড়াও বলছি, দেখতে হবে। এখন বাজে হচ্ছে 12টা 57। আর জন্মাষ্টমীর দিন সকালবেলা উঠে আমি কাজে চলে এসেছি, মানে রান্না করতে চলে এসেছি আমার রাধা মাধব আর আমার মোহনের জন্য খাবার বানাতে। তো অলমোস্ট ভোগ রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে এখন তো কিছুই দেখাতে পারিনি, কেন কি এতটা ব্যস্ত ছিলাম, কেন কি মিষ্টিও আমি এবার নিজে হাতে বানাচ্ছি, তো এই কারণে নাড়ু বানিয়েছিলাম সকালবেলা। যাই হোক, ছানা করে নিয়েছি, সব কিছু হয়ে গেছে, রান্না অলমোস্ট খতম। এখন একটুখানি আর কি আমি বসাবো হচ্ছে চাটনিটা। খিচুড়ি হয়ে গেছে, চোখ মুখের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। তোমাদের সাথে আমি এই জন্য এখন কথা বলছি না, সামনে আসছি না, একটু ঠিকঠাক হই, কেন কি পুরো গরমে ঘেমে একাকার অবস্থা, পুরো লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সব বেড়ে বেড়ে রাখছি, এই জায়গা সব মুছে টুছে সুন্দর করে ঠাকুরের ভোগের আমি করে নিয়েছি, কেন কি আজকে আমাদের ঘরে কিচ্ছু রান্না হয়নি, শুধু সকালবেলা গুড়িয়ার একটুখানি ভাত আর খিচুড়ির মতো হয়ে গেছে। আর তাছাড়া আমি যে এখন পুজো দেবো সেটাই ভোগের প্রসাদই সবাই খাবে, আর ওই খিচুড়িটাই সবাই খেয়ে নেবে। আর আমি তো এখনও কিছু খাইনি, খাবো না, পুজো করে তারপরে একবারে খাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আজকে জন্মাষ্টমী ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে, ব্লগটা দেখতে থাকো। এখন আমার রাধা মাধব স্নান করবে আর কি, স্নান করাবো, দুধ দই ঘি সব কিছু দিয়ে স্নান করিয়ে নতুন কাপড় জামা পরে নতুনভাবে সাজানোর জন্য। কে কে এক্সাইটেড আছো আমার রাধা মাধবকে দেখার জন্য অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ব্লগ।
তো আমি এখানে ছানা বানিয়ে নিয়েছি দুধের, আর এবার ছানাটাকে খুব ভালো করে মাখতে হবে, কেন কি ভাবছিলাম রসমালাই বানাবো, কিন্তু রসমালাই বানানোর জন্য অনেকটা টাইমের প্রয়োজন, তো ভাবলাম রসগোল্লাই বানিয়ে দিই আর আলাদা করে ক্ষীর বানিয়ে দেবো। তো যাই হোক, এখানে ওটাই করছিলাম। আর এখানে দেখো আমি আমার গোপু সোনাকে এবার স্নান করাবো। আমার রাধা মাধবকে স্নান করানো হয়ে গেছে, হয়তো কিছু কিছু ক্লিপিংস তাড়াহুড়োর চোটে সব তো বুঝতে পারছো একা হাতে করছি, তো এই কারণে সব কিছু ক্যামেরার মধ্যে দেখানোটা সম্ভব নয়। আর ঠাকুরের জিনিস আমি একটু কমই দেখানোর চেষ্টা করি, মানে আমার নিজের ভক্তির জিনিস বলতে পারো। তো এখানে লাড্ডু গোপালকে স্নান করাচ্ছি আমার মোহনকে। আর দেখো আগের দিন আমি এভাবে সাজিয়ে দিয়েছিলাম ফোঁটা ফোঁটা দিয়ে। তো এরপরে আমি শৃঙ্গার করাচ্ছি আমার ভগবানের। তো দেখতে পাচ্ছ মোহন একদম রেডি। আর কীরকম লাগছে মোহনকে মানে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এত মিষ্টি লাগছে যে কারোর যেন নজর না লাগুক। তো যাই হোক, ওকে স্নান করানো হয়ে গেছে, আর আমার রাধারানী মাধবকেও হয়ে গেছে। এবার আমি শুধু ড্রেসটা পরাবো। তো আমার ভোগ রেডি, দেখতে পাচ্ছ, মানে ভগবানকে দেওয়ার ভোগ রেডি আর কি। এখানে রসগোল্লা বানিয়ে নিয়েছি, দুধ আছে, দই, মাখন, ক্ষীর আর একটুখানি নাড়ু করেছিলাম ওটা আছে, লুচি আছে, সব মিষ্টিরটা একদিকে দিয়েছি, আর ওখানে একটুখানি কাজু কাতলি দিয়েছি, আর ফল দিয়েছি 5 রকমের, আর এখানে খিচুড়ি, লাবড়া, 5 রকমের ভাজা, তারপরে চাটনি, সব কিছু দিয়ে সুন্দর করে আমি নিবেদন করেছি মাধবের কাছে। আর এই দেখো আমার মাধব আর রাধারানী, তো কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা আমি অর্ডার দিয়ে বানানো করিয়েছিলাম আমার রাধারানী আর মাধবের জামা কাপড়। দেখো রাধারানী, মাধব আর আমার মোহনের একই রকম দেখতে, মানে কাপড়টা আর কি। দেখো কত সুন্দর লাগছে, মানে আমি জাস্ট চোখ ফেরাতে পারছি না। আমি জানি না তোমাদের কীরকম লাগছে, কিন্তু আমি জাস্ট চোখ ফেরাতে পারছি না। অনেক সময় না ফোনের ক্যামেরাতে তাদের সৌন্দর্যটা ধরা যায় না, মানে তাদের সৌন্দর্য সেইভাবে বোঝানো যায় না যেটা স্বচক্ষে সামনাসামনি আমি দেখছি। তো যাই হোক, কিছু বলার নেই। আমার মোহন এখানে বসে গেছে, আর আমি রাধারানী মাধবকেও দেখো তৈরি করিয়ে দিয়েছি। আর এক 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 করে না কোনটা কি লাগবে না লাগবে সব এক এক করে আমি অর্ডার দিয়ে দিয়ে আনিয়েছি যে এটাতে এটা লাগবে, ওটাতে ওটা লাগবে। এক একটা জুয়েলারি আমি খুঁজে খুঁজে মানে কিভাবে এনেছি সেটা আমিই জানি, আর আমি আনিনি, এটা সবই রাধারানীর কৃপা। রাধারানীর কৃপা ছাড়া এগুলো কিছুই সম্ভব হয় না। ভক্তি বলো, সাজানো বলো, ভোগ বলো, এগুলো কখনো সম্ভব হয় না, তো সবই রাধারানীর কৃপা। আর দেখো আমার ছোট্ট রাধারানীও তৈরি, দেখতেই পাচ্ছ। আমি গুড়িয়া রানীকে রাধারানী সাজিয়েছিলাম, একটা রিলস বানাচ্ছিলাম যেটা শর্টসে পোস্ট করেছি অলরেডি, আর তোমরা দেখেওছো আর অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। আর এখানে দেখো ওকে সাজিয়েছিলাম, ও কিছুতেই সাজতে চাইছিল না, যদিও লেহেঙ্গার ব্লাউজটা আলাদা, ওটা ওর অন্নপ্রাশনের যে শাড়ি ছিল সেটার। তো যাই হোক, কেন কি ওটা একটু বড় হচ্ছিল ওর, এই জন্য এটা পরিয়ে দিয়েছি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। আমি কিছু ফটোস তোমাদের সাথে শেয়ার করলাম, ব্লগটা ছোট্ট হলো জানি, কিছু মনে করো না, পরের ব্লগগুলো ঠিকঠাক করে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই আমার পাশে থেকো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।